আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খলিফা আমিরুল মুমিনিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল আমরাদ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আরহামার রাহিমিন। আমরা এখন বিশ্ব কাবেদারে মদিনা জনাবে সুলতান দ্বারা আমাদের প্রাণ প্রিয় দয়াল নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদুল মুনাওয়ারা, মসজিদুল নববী জোহরে নামাজ পড়ার জন্য আগমন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সৌভাগ্যবান যে আমরা আল্লাহ তাওয়াফের পর মসজিদুল নববীতে নামাজ আদায় করতেছি, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করে দেখ, সকলের জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দেখ, সকলের জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দেখ। আমরা যেন ভালোভাবে আমল করতে পারি, ইসলামের পথে থাকতে পারি এবং ভালোভাবে জীবনযাপন করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের জোহরের সময় হয়ে গেছে, আমরা এখন জোহরের নামাজ আদায় করব। এখানে অজুখানা, সকলে অজু করতেছে। আর ওই সবুজ গম্বুজ, সেটা হচ্ছে আমাদের দয়াল নবী বিশ্ব তাজদারে মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছাত্রীগুলো। আলহামদুলিল্লাহ।